আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি তৃতীয় ক্লাসে। দ্বিতীয় ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা হাফ ডাবল ক্রোশে এবং ডাবল ক্রোশে করতে পারেন। আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ট্রিপল ক্রোশে এবং স্লিপ স্টিচ দিতে পারেন। প্রথম দুইটি ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকবে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ক্লাসে। ডাবল ক্রোশে করার জন্য তিনটা চেন নিয়েছিলাম, এখন যেহেতু ট্রিপল ক্রোশে করব তাই এখানে চারটা চেন নিব। একটা চেন করেছি, 2, 3 আর একটা করে নেব, 4, চারটা চেন করে নিলাম। এবার কাজটাকে ঘুরিয়ে নেব। খেয়াল করবেন আমরা চারটা চেন সমান একটা ট্রিপল ক্রোশে ধরছি। এবার দেখুন আমি হুকের সাথে একবার, আরও একবার আমরা সুতা পেঁচিয়ে নিব, আরও একবার, দুইবার। দেখুন আমরা হুকের সাথে দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। নিয়ে পরের যে ঘরটা আছে সেই ঘরের ভিতরে কি করব, আমরা হুকটা এভাবে ঢুকিয়ে দিয়ে সুতোটা টেনে বের করে নেব। এবার দেখুন প্রথমে যে দুইটি সুতোর লুপ আছে সেই দুইটি সুতোর লুপের ভিতর দিয়ে আমরা কি করব, একবারে সুতোটা টেনে বের করে দেব। এবার খেয়াল করবেন একটু, আমি একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন হুকের উপরে প্রথম যে দুইটি সুতোর লুপ আছে তার ভিতর দিয়ে প্রথমে আমরা কি করলাম, সুতো টেনে বের করে দিলাম। এবার আবারও দেখুন প্রথম যে দুইটি সুতোর লুপ আছে সেই দুইটি সুতোর লুপের ভিতর দিয়ে সুতোটা টেনে বের করে দিলাম। এবার দেখুন আরও দুইটি সুতোর লুপ কিন্তু আমার হুকের উপরে রয়েছে। এবার এই দুইটি সুতোর লুপের ভিতর দিয়েও আমি সুতোটা টেনে বের করে দিলাম। তাহলে কিন্তু আমরা তিনবার করে দুইটি করে সুতোর লুপের ভিতর দিয়ে বের করে নিয়েছি। আবারও আমি দুইবার হুকের সাথে সুতোটা পেঁচিয়ে নিয়ে পরের ঘরের ভিতরে এভাবে হুকটা দিয়ে সুতোটা টেনে বের করে নিলাম। এবার দেখুন একইভাবে প্রথমে দুইটি সুতো লুপের ভিতর দিয়ে আমি হুকটা দিয়ে সুতো টেনে বের করলাম। এবার আবারও দুইটি সুতো লুপের ভিতর দিয়ে বের করলাম। এবার শেষে আবারও দুইটি সুতো লুপের ভিতর দিয়ে বের করলাম। তাহলে মোট তিনবারে আমি কিন্তু সুতোর লুপের ভিতর দিয়ে আমি হুকটা দিয়ে সুতো টেনে বের করে নিয়েছি। হয়ে গিয়েছে আমাদের একটা ট্রিপল ক্রোশে। একইভাবে আবারও হুকের সাথে দুইবার সুতো পেঁচিয়ে নিয়েছি এবং সেমভাবে প্রথমে দুইটি লুপের ভিতর দিয়ে, আবারও দুইটি লুপের ভিতর দিয়ে এবং তিনবারে এসে আবারও দুইটি লুপের ভিতর দিয়ে সুতোটা টেনে বের করেছি। তো আপনারা একটু শুধু খেয়াল করে দেখবেন, আমি বারবার বলছি আমার বলার চাইতে আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের জন্য কাজটা শেখা সবচেয়ে বেশি ইজি হয়ে যায়। তো একইভাবে কিন্তু আমরা এটাও করব। তো দেখুন আমি আবারও আরও একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তার আগে দেখিয়ে দিই। দেখুন এরকম হচ্ছে। এবার দেখুন 1 2, দুইবার আমরা কি করেছি, হুকের সাথে সুতোর লুপটা পেঁচিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে দুইটি লুপের ভিতর দিয়ে, তারপরে আবারও দুইটি লুপের ভিতর দিয়ে এবং তারপরে আবারও দুইটি লুপের ভিতর দিয়ে মোট তিনবারে সুতোটা আমরা পার করে নিয়ে একটা ট্রিপল ক্রোশে করেছি। এভাবে করে এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে আসব। এবং এখানে এসে যেই তিনটা চেন করে নিয়েছিলাম আগের রাউন্ডে, তার 3 নাম্বার চেনের ভিতরে একটা ট্রিপল ক্রোশে করব। দেখুন আমি পুরো রাউন্ডটা অফলাইনে কমপ্লিট করেছি। এই যে আগের রাউন্ডে এখানে যেহেতু আমাদের ডাবল ক্রোশে ছিল তো এখানে তিনটি চেন ছিল, সেই 3 নাম্বার চেনের ভিতরে আমরা কি করলাম, একটা ট্রিপল ক্রোশে করে নিয়ে এই রাউন্ডটা পুরোটা একদম কমপ্লিট করে ফেললাম। দেখুন আমাদের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে।
আপনারাও এরকম করে বারবার প্র্যাকটিস করতে থাকবেন, তাহলে দেখবেন আপনাদের কাজও এমন সুন্দর হয়ে যাবে। আর এই পাশে এই যে এখানে দেখছেন মাথাটা একটু বাঁকা হয়ে আছে, এটা বাঁকাটা সেরে যাবে, কেননা আমরা যখন এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করব, করে এসে এখানে যে 4 নাম্বার চেইন আছে সেই 4 নাম্বার চেইনের মাথায় কিন্তু আমরা একটা ট্রিপল ক্রোশে করব। তো যাই হোক, আমি আর এই রাউন্ডটা করে দেখিয়ে দিচ্ছি না, কেননা ভিডিওটা অনেক বড় হচ্ছে। আপনারা এতদিনে অনেক কিছু শিখে গিয়েছেন, তাই ট্রিপল ক্রোশেটাও আপনারা বাসায় কিন্তু বারবার করে প্র্যাকটিস করবেন এবং পুরো রাউন্ড কমপ্লিট করে এসে এই যে এখানে 4টা চেন আছে সেই 4 নাম্বার চেইনের ভিতরে একটা ট্রিপল ক্রোশে করবেন। তো এভাবে করে আপনারা প্র্যাকটিস করতে থাকবেন এবং এটা ধীরে ধীরে বড় করতে থাকবেন। এখন আমি আপনাদেরকে পরের রাউন্ডে শেখাবো কিভাবে আপনারা একটা স্লিপ স্টিচ দিতে পারেন। তো স্লিপ স্টিচ দেওয়ার জন্য কিন্তু আমাদের এক্সট্রা করে কোনো চেইন নিতে হবে না। আমরা এখানে আরেকটা কথা মনে রাখবেন, স্লিপ স্টিচটাকে কিন্তু আমরা অনেক সময় জয়েন্ট স্টিচও বলে থাকি। তো দেখুন কাজটাকে জাস্ট আমরা এভাবে ঘুরিয়ে নিলাম, হ্যাঁ, ঘুরিয়ে নিয়ে এবার দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু এক্সট্রা করে কোনো চেন নিচ্ছি না, এখানে শুধুমাত্র আমি কাজটাকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে এই যে এখানে প্রথম যে ঘর বা স্টিচটা আছে, এই যে দেখুন একদম প্রথম, আমি একদম ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। যখন আমরা অন্য কোনো স্টিচ দেই তখন কিন্তু আমরা এই স্টিচে কাজ করি না। তো দেখুন আমরা এভাবে করে সুতো পেঁচিয়ে নিয়ে অন্য স্টিচগুলো করেছিলাম। এই স্টিচটা দেওয়ার সময় দেখুন আমি হুকের সাথে কোনো সুতো পেঁচিয়ে নিচ্ছি না, না নিয়ে সরাসরি এভাবে হুকটা ঢুকিয়ে দিয়ে আমি কী করলাম, সুতোটা টেনে বের করলাম। এবার দেখুন হুকের উপরে আমাদের দুইটি সুতোর লুপ আছে। এবার প্রথম সুতোটি আমি টেনে দ্বিতীয় সুতোর লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে একটা স্লিপ স্টিচ দিলাম। একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি সুতো হুকের সাথে পেঁচিয়ে না নিয়ে পরের যে স্টিচটা আছে সেই স্টিচের ভিতরে হুকটা দিলাম এবং একটা সুতো টেনে বের করলাম। যেই সুতোটা টেনে বের করলাম সেই সুতোটাই আবার হুকের উপরে যে একটা সুতোর লুপ ছিল সেটার ভিতর দিয়ে টেনে বের করে নিয়েছি। এভাবে করেই মূলত স্লিপ স্টিচ আমরা দিয়ে নিব। আর এই স্টিচটাকে স্লিপ স্টিচ বলে। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমি হুকের সাথে কোনো সুতো না পেঁচিয়ে যে স্টিচের ভিতরে কাজ করছি তার ভিতরে হুকটা ঢুকিয়ে দিয়ে সুতো টেনে বের করে নিয়ে হুকের উপরে যে একটা সুতা থাকে সেই একটা সুতোর উপর দিয়ে ভিতর দিয়েই কিন্তু আমরা সেই সুতোটা আবারও টেনে বের করে নিচ্ছি। তো এভাবে করেই স্লিপ স্টিচ দিব। আমি আপনাদেরকে আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। প্লিজ আপনারা একটু দেখে দেখে করবেন, আমি হয়তো বলে বোঝাতে পারছি না, বাট আপনারা যদি দেখেন আমি কিভাবে করছি এবং ঠিক সেভাবেই আপনারা করেন এবং প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনাদের জন্য কাজটা করা আরও সহজ হবে। আসলে হাতের কাজের বেলায় হয় কি, আমার মাঝে মাঝে মনে হয় ইস, আমি যদি আপনাদেরকে হাতে ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিতে পারতাম তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো। যাই হোক, যেহেতু আমি পারছি না তাই এক্ষেত্রে আমি আপনাদেরকে এভাবেই টিউটোরিয়াল করে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক সেইভাবেই আপনারা স্লিপ স্টিচ করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফেলবেন। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আপনাদেরকে আমি আর কোনো স্টিচ না দেখিয়ে সরাসরি কিভাবে আপনারা কাজ করতে পারবেন সেটা দেখাবো। আল্লাহ হাফেজ।